Ashwin বললেন, ওডিআই ক্রিকেটের ভবিষ্যৎ নিয়ে তিনি ভীষণভাবে চিন্তিত। হ্যাঁ গাইজ, Ravichandran Ashwin ভারতীয় ক্রিকেটের জন্য একটা সিরিয়াস ওয়ার্নিং দিয়েছেন। অশ্বিনের মতে, Rohit Sharma আর Virat Kohli র যুগ শেষ হয়ে গেলে 50 ওভারের ক্রিকেট ধীরে ধীরে অপশনাল হয়ে যেতে পারে। এর পেছনের কারণটা খুবই স্পষ্ট। গত কয়েক বছরে টপ টিমগুলোর জন্য ওডিআই ক্যালেন্ডার ভীষণভাবে পাতলা হয়ে গেছে, যদিও 2027 সালের মেন্স ওডিআই ওয়ার্ল্ড কাপ এখনও সামনে রয়েছে। এই বিষয়টা নিয়ে নিজের ইউটিউব চ্যানেলে কথা বলতে গিয়ে অশ্বিন বলেন, 2027 ওয়ার্ল্ড কাপের পর ওডিআই ক্রিকেটের ভবিষ্যৎ নিয়ে আমি একটু আনশিওর। এটা নিয়ে আমি সত্যিই চিন্তিত। হ্যাঁ, আমি বিজয় হাজারে ট্রফি ফলো করছি, কিন্তু যেভাবে আমি স্ম্যাট ফলো করেছিলাম, সেভাবে বিজয় হাজারে ট্রফি ফলো করা আমার কাছে একটু ডিফিকাল্ট লাগছে। তিনি আরও বলেন, আমাদের বুঝতে হবে অডিয়েন্স আসলে কি দেখতে চায়। আমার মনে হয় টেস্ট ক্রিকেটের জন্য এখনও জায়গা আছে, কিন্তু ওডিআই ক্রিকেটের জন্য অনেস্টলি বলতে গেলে জায়গা দিন দিন কমে যাচ্ছে। অশ্বিন এত খুব ইন্টারেস্টিং পয়েন্টও তোলেন। তিনি বলেন, দেখো, যখন রোহিত আর বিরাট বিজয় হাজারে ট্রফি খেলতে ফিরেছিল, তখনই মানুষ সেই টুর্নামেন্টটা দেখতে শুরু করেছিল। আমরা সবাই জানি খেলাটা সবসময় প্লেয়ারের থেকেও বড়, কিন্তু কখনো কখনো এই ধরনের প্লেয়ারদের আসা খুব জরুরি হয়ে পড়ে, যাতে গেমটা রেলেভেন্ট থাকে। বিজয় হাজারে ট্রফি একটা ডোমেস্টিক কম্পিটিশন, যেটা সাধারণত খুব বেশি মানুষ ফলো করে না, কিন্তু শুধুমাত্র এই কারণে মানুষ সেটা দেখেছিল, কারণ সেখানে Virat Kohli আর Rohit Sharma খেলছিলেন। এখন সবচেয়ে বড় প্রশ্নটা হল, যেদিন এই দুজন ওডিআই ক্রিকেট খেলা বন্ধ করে দেবেন, সেদিন আসলে কি হবে? তো গাইজ, এই পুরো বিষয়টা নিয়ে তোমাদের মতামত কি? কমেন্টে অবশ্যই জানিও। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন এবং ক্রিকেট জগতের এমন আরও অজানা তথ্য জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে দিন। ফিরছি নতুন কোনো আপডেট নিয়ে। ধন্যবাদ।